আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের যে অধ্যায়ভিত্তিক দুইটা ম্যাথ আছে 5 এবং 6, এই দুটো ম্যাথ আমরা সলভ করব। তো এখানে আমাদের 5 নম্বর ম্যাথটা প্রথমত পড়ি, খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ। এখানে বলছে একটি ত্রিভুজের উচ্চতা তার ভূমির 3 গুণ অপেক্ষায় 2 সেন্টিমিটার কম। তাহলে ত্রিভুজের উচ্চতা যে আমাদের এইচটা আছে এখানে, এইচটা কি এখানে তার ভূমির 3 গুণ অপেক্ষায়, তো আমি এখানে ভূমিটাকে যদি এক্স ধরি এখানে, হ্যাঁ, এই ভূমির 3 গুণ অপেক্ষায় 2 সেন্টিমিটার কম, তার মানে 3x - 2 এখানে। ওকে, এটা হবে আমাদের কি এখানে উচ্চতা হবে এখানে, তারপর ভূমিটাকে আমি ধরে নেবো এক্স ধরবো এখানে। ওকে, আর ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে কত, এখানে আমাদের 20 দেওয়া আছে এখানে। তাহলে বলছে আমাদের ত্রিভুজের উচ্চতা কত হবে, এটা আমাকে বের করতে বলছে। আচ্ছা, আমরা জাস্ট একটু ম্যাথটা করি এখানে। 5 নাম্বার ধরলাম আমি ত্রিভুজটা মোটামুটি এরকম। তো আমাদের যেহেতু আমাদের ভূমির 3 গুণ, তো আমাদের লিখবো যে ধরি ত্রিভুজের ভূমি, তাই না, লিখবো যে এখানে ত্রিভুজের ভূমি x centimetre. তো আমাদের ভূমি হচ্ছে আমাদের x centimetre গেল, তাহলে আমাদের উচ্চতা এই মানটা কত এখানে বলুন তো? উচ্চতা বলছে কি এখানে উচ্চতা তার ভূমির 3 গুণ অপেক্ষায় 2 কম, তার মানে এখানে এটা কত হবে এখানে এই ভূমির 3 গুণ অপেক্ষায় 2 কম, এত হচ্ছে আমাদের এত সেন্টিমিটার উচ্চতা এখানে। ওকে, উচ্চতা এটা আর কি এত সেন্টিমিটার, এটা আমাদের মিটার না সেন্টিমিটার এটা। তো অতএব উচ্চতা এগুলো কত হবে এখানে 3x - 2 centimetre. আর ত্রিভুজ এখানে ক্ষেত্রফল দেওয়া আছে কত বলুন তো, 20 দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো লিখবেন যে এখানে আমরা জানি কি জানি আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ কি এখানে ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ভূমি আর হচ্ছে উচ্চতার গুণফল, উচ্চতা। তো এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে এখানে 20 দেওয়া আছে এখানে, 20 দিলাম এখানে is equal to এখানে হাফ, এটা ভূমি হচ্ছে আমাদের কত এখানে x আছে এখানে, এবং উচ্চতা কত দেওয়া আছে এখানে 3x - 2 দেওয়া আছে এখানে। ওকে, এই 2টা যে আর গুণ হয়ে এর সাথে গুণ হবে, তার মানে 2 × 20 হবে এখানে, is equal to এখানে যে গুণ করে আমরা x এর সাথে 3x গুণ হবে, তাহলে কি 3x square minus এই x এর সাথে 2 হলে -2x হবে এখানে। ওকে, তো সাইড যদি করেন তাহলে কি হবে এখানে, আমি জাস্ট এই 3x স্কোয়ারটাকে এদিকে রাখলাম, মাইনাস 2x করলাম, আর এখানে কত প্লাস is equal to কি 40 হবে এখানে। এই মানটাকে নেন এখানে 3x square minus 2x minus 40 equal to 0 করেন। ওকে, এই কাজটা আমরা করলাম। আর মিড টার্ম পদ্ধতিতে আমার কি হয় এখানে এ এবং সি কে গুণ করা লাগে, মানে এই 3 আর 4 এর গুণ 40 এর গুণফল। ওকে, তো এখানে আপনি তো প্রথমত করতে পারবেন কি এখানে 2 দিয়ে করতে পারবেন, তার মানে 3 ইন্টু কি 2 ইন্টু হবে এখানে। আবার আপনি এটাকে আবার 2 দিয়ে করতে পারবেন, তার 3 ইন্টু কত হবে এখানে 10 হবে। আবার 2 দিয়ে করতে পারবেন এখানে কত 3 ইন্টু 5 হবে এখানে, তাই না? আর আমাদের দুটার যোগ বিয়োগ করে আমাদের কি করতে হবে এখানে, এই তো আমাদের এখানে 2 আনতে হবে এখানে। তো 3 5 15, 2 দুগুণে 4 8 হবে এখানে, কিন্তু হচ্ছে না এখানে। এখন আমি যে করি 3 দুগুণে 6, হ্যাঁ 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, আমি যদি এই দুটো যে গুণ করি এখানে আর 5 দুগুণে 10, আমি এটার সাথে যে 5কে গুণ করি তাহলেই তো হয়ে যাচ্ছে। তাহলে এটা হবে এরকম ভাবে আপনার যে হচ্ছে 3x square minus, হ্যাঁ ওই 12 লিখবো এখানে, 12 মাইনাস কত এখানে 10, তাহলে তো 2 পাবো এখানে, আর x থাকবে এখানে, আর এখানে 40 থাকবে ইকুয়াল টু 0। 3x square গুণ করবো এখন মাইনাস 12x minus minus plus 10x minus কত এখানে 40 ইকুয়াল টু কত হবে 0 হবে এখানে। কারণ আমাদের এই জায়গা থেকে এই দুটো জায়গা থেকে আমাদের এখানে 3 যদি 3x common নেই তাহলে আমাদের এখানে একটা x থাকবে আর 4 থাকবে, মাইনাস 4 থাকবে। আমি এই দুটো থেকে আমি যে 10 কমন নেই কি থাকবে এখানে একটা x থাকবে আর 4 10 40 থাকবে এখানে is equal to 0। উভয় থেকে আমাদের x minus 4টা কমন যাবে, x minus 4টা কমন যাবে, থাকবে এখানে কত 3x plus 10 is equal to 0 হবে এখানে। ওকে, 3x plus 10 equal to 0 হবে। এই তো আমাদের এখানে বিষয়াদি। এখন আমরা এখানে করব হয় x minus 4 equal to 0। আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমি এখানে করে দিচ্ছি, কিন্তু দেখুন আমাদের এই মিড টার্ম করতে গেলে আমাদের এখানে এই 3 x এর সহগ যেটা আছে এর সাথে আমাদের এখানে এই মানটা গুণ হয়, মানে এই যে 3 এর সাথে আমাদের 40 গুণ হবে। আর আমরা আগে যে ম্যাথগুলো করছিলাম এক্স স্কোয়ারের সহগ কিন্তু 1 ছিল, এই জন্য আমাদের গুণটা করার যে কথা না করা কিন্তু একই কথা ছিল। তাহলে আমাদের x equal to কত হবে এখানে, x equal to 4 হবে এখানে। হ্যাঁ, আবার লাগবে আবার 3x plus 10 equal to 0 বা 3x equal to কি লেখা যাবে মাইনাস 10 লেখা যাবে, বা x equal to minus 10 by কি 3 লেখা যাবে। তো এটা কিন্তু গ্রহণযোগ্য না, হ্যাঁ গ্রহণ নয়, জাস্ট আমাদের x এর মান কত হবে 4 হবে এখানে। তো আমাদের বের করতে বলছে কি এখানে উচ্চতা বের করতে বলছে না, তো আমাদের এখানে আমরা এক্সটা হচ্ছে ভূমি, এখানে কি এটা ভূমি, তাহলে উচ্চতা কত হবে এখানে 3x minus 2, তো লিখবো যে অতএব ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার এবং উচ্চতা 3x minus 2 আছে না এখানে এত সেন্টিমিটার, তো 3 ইন্টু 4 মাইনাস 2 এত সেন্টিমিটার, মানে 3 4 12 মাইনাস 2 কত হবে এখানে 10 সেন্টিমিটার। এই তো আমাদের বিষয়াদি। এরপরে দেখুন আমাদের বলছে যে এটাকে দ্বিঘাত সমীকরণে সমাধান করতে বলছে, দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণ আমি দুইভাবে এটা সমাধান করে দেবো, x square minus 6x minus 7। হ্যাঁ, এটা হচ্ছে 7 নম্বর ম্যাথ না, এটা 7 নম্বর না 8 নম্বর, 6 নম্বর, সরি এটা একটু ভুল হয়ে গেছে, 6 নম্বর এটা math. X square plus 6x minus 7 না, মাইনাস 7 ইকুয়াল টু 0 এখানে। ওকে, তো আপনি এখন করবেন কি, এখানে এমন দুটো মান নেবেন যাতে করে আমাদের এখানে বিয়োগ ফল করে যেন এই মানটা আসে। তো আমি এখানে যদি এরকম 7কে ভাঙাই, 7কে 7 প্রাইম নাম্বার, তার মানে আপনি এটা করতে পারবেন এভাবে যে x square plus 7x minus x minus 7 equal to 0। তো আপনি এই দুটো থেকে আপনি এক্স কমন নেন, কত হবে এখানে এক্স প্লাস 7 হবে এখানে। আর এখানে কিন্তু 1 একটা কমন যায়, মাইনাস 1 যদি আপনি কমন নেন কি পাবেন এখানে এক্স প্লাস এখানেও 7 পাবেন, ইকুয়াল টু 0 পাবেন। উভয় থেকে আমাদের x plus 7 x plus 7 common যাবে, তো এক্স প্লাস 7 থাকবে এখানে কত x minus 1 equal to 0 হবে এখানে। তো এটাই কিন্তু আমাদের সমাধান এখানে। তো লিখবেন যে হয় x plus 7 equal to 0 হবে, তার মানে কত হবে এখানে x is equal to minus 7, অথবা কি হবে এখানে x minus 1 equal to 0, বা এখানে কত হবে এখানে x is equal to 1 হবে। তো x এর মান কিন্তু আমাদের এখানে 1 হবে এখানে। ওকে, আবার অথবা আপনি যেখানে যে মানটা পাবেন এখানে দ্বিঘাত সমীকরণ আরেকটা নিয়ম বলতেছি এখানে x square plus 6x minus 7 equal to 0। হ্যাঁ, তা আমরা জানি দ্বিঘাত একটা সমীকরণ জানি এখানে, আমরা জানি আজা, সেটা হচ্ছে আমাদের x equal to minus b plus minus root over b square minus 4ac by twice a। এটা হচ্ছে কেমন সূত্র দেখুন, a x square plus b x plus c equal to 0। তাহলে এক্স স্কোয়ারের সহগ এ, এক্স এর সহগ হচ্ছে বি এবং সি হচ্ছে কনস্ট্যান্ট। ওকে, তো এখানে বি হচ্ছে আমাদের এক্স এর সহগ, তো এক্স এর সহগ এখানে 6 আছে, তো minus 6 plus minus root over b square মানে কত 6 এর উপরে স্কোয়ার হবে এখানে 4ac, এ মানে কত এখানে এক্স স্কোয়ার সহগ এ, তার মানে এখানে 1 আছে এখানে, তো 1, আর সি মানে কত মাইনাস 7 এখানে মাইনাস 7। Okay, by twice a, a মানে 1 এখানে গেলাম, এখানে হচ্ছে মাইনাস 6 প্লাস মাইনাস 6 6 কত এখানে 36, এ মাইনাস 7 মাইনাস প্লাস হবে এখানে 4 7 28 হবে এখানে, বা এখানে 2 হবে এখানে, এখানে কত হচ্ছে -6 প্লাস মাইনাস, তো এই 28 আর হচ্ছে 36 কত হবে এখানে যোগ করলে 14 4, হাত থাকবে হচ্ছে 1, হ্যাঁ, আর এখানে 6, আর এখানে 2 থাকবে এখানে 8 8 64 নয় আমাদের এখানে, তো আমাদের কি পাবো এখানে -6 প্লাস মাইনাস 8 8 64 8 পাবো, আর এখানে 2 পাবো, তার মানে প্লাস নিয়ে একটা পাবেন, প্লাস নিয়ে কত পাবেন এখানে প্লাস নিয়ে -6 প্লাস 8 বাই 2, তো এখানে -6 করলে 2 বাই 2 মানে কত 1 হবে এখানে একটা মান, ওকে। আর যখন মাইনাস নিয়ে করবেন এখানে মাইনাস নিয়ে যখন হবে এখানে -6 মাইনাস 8 বাই 2 মানে কত -6 আর 8 কত হবে এখানে 14 হবে, এখানে -14 বাই 2 মানে কত -7 হবে এখানে, ওকে। এই মাইনাস একটা 7 পাবেন। দেখুন আমাদের আগেও কিন্তু আমরা এভাবে পাইছিলাম, একটা -7 পাইছিলাম, একটা কি মাইনাস মানে +1 পাইছিলাম। এই আর কি বিষয় আমরা নেক্সটে করবো কি আমাদের পরের যে অনুশীলনী আছে এখানে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।